যারা যারা সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিপারেশন নিচ্ছ অথবা প্রিপারেশন নেবে বলে ভাবছো, তোমাদের জন্য বিশাল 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 বড় একটা সুখবর হলো, যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষাতেই প্রচুর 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 পরিমাণে ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে। এবং সেই কথাটা আজকের এই ভিডিও বলে না, এই কথাটা এর আগের অনেক ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে এখন আমাদের ব্যাংকিংয়ের গোল্ডেন পিরিয়ড চলছে। তো ন্যাচারালি যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয়, সে তুমি আরআরবি পিওরই পরীক্ষা নাও, আরআরবি ক্লার্কেরই পরীক্ষা নাও, আইবিপিএস ক্লার্ক নাও, আইবিপিএস পিও নাও, এসবিআই পিও নাও, এসবিআই ক্লার্ক নাও, এই সমস্ত পরীক্ষাগুলোতেই হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি তোমরা দেখতে পারবে। এবং সেই জিনিসটাই এবারকার আইবিপিএস ক্লার্কের পরীক্ষাতেই প্রমাণ পেয়ে গেলে। রিসেন্টলি আইবিপিএস ক্লার্কের ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে এবং তারই সাথে সাথে আইবিপিএস পিওরও ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে। যখন আইবিপিএস পিওর নোটিফিকেশন বেরিয়েছিল তখন তিন হাজার নশো সামথিং ভ্যাকেন্সি ছিল, যেখানে অনেকগুলো ব্যাংক তখন অবধি তাদের ভ্যাকেন্সি রিপোর্ট করেনি, কিন্তু এখন কারেন্টলি ভ্যাকেন্সি আরও দু হাজার বেড়ে গেছে, অর্থাৎ ছ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি চলে গেছে আইবিপিএস পিওর পরীক্ষায়। এবং এইখানেই শেষ নয়, যখন আইবিপিএস পিওর ফাইনাল রেজাল্ট বেরোবে তোমরা কমসে কম নেই নেই করে হলেও সাড়ে ছ হাজার থেকে সাত হাজার ভ্যাকেন্সি দেখতে পারবে। এর আগে যত আইবিপিএস পিওর পরীক্ষা হয়েছে তাতে যা ভ্যাকেন্সি ছিল তার কম্প্যারিজনে এইবারকার আইবিপিএস পিওর পরীক্ষায় ভ্যাকেন্সি প্রচুর পরিমাণে বেড়েছে। এবং এইটা শুধুমাত্র এইবারকার আইবিপিএস পিও পরীক্ষা বলে নয়, সামনের তিন বছরে যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামস হবে সমস্ত পরীক্ষাতেই তোমরা হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি দেখতে পারবে। তো ন্যাচারালি একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন করা শুরু করো, কারণ সরকারি ব্যাংকিং এক্সামসের স্যালারি স্ট্রাকচার ভীষণ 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 ভালো। প্লাস তারই সাথে সাথে এখানে জব সিকিউরিটি পাবে এবং প্রচুর পরিমাণে অ্যালায়েন্সেস পাবে। তো খুব ভালো করে প্রিপারেশন নাও, কারণ কম্পিটিশান খুব ভালো লেভেলের হয়। এবং যদি তোমাদের তার জন্য কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস পিও এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত। কারণ যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয় সেখানে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করে। তোমাকে কম টাইমে অনেক বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে হবে। তুমি যে কোনো পেপার তুলে দেখে নিতে পারবে, তুমি আইবিপিএস পিওরই পেপার তুলে নাও, চাই আইবিপিএস ক্লার্কের পেপার তুলে নাও, চাই আরআরবি পিওর তুলে নাও, আরআরবি ক্লার্কের তুলে নাও, চাই এসবিআই পিওর পেপার তোলো, চাই এসবিআই ক্লার্কের পেপার তোলো না কেন, তোমরা যখনই কোনো প্রিলিমসের পেপার সলভ করবে সেখানে অঙ্কের তোমাদের কুড়ি মিনিটের মধ্যে পঁয়ত্রিশটা কোশ্চেন সলভ করতে হবে এবং তারই সাথে সাথে রিজনিং সেকশনও কুড়ি মিনিটের মধ্যে পঁয়ত্রিশটা কোশ্চেন নামাতে হবে। ন্যাচারালি যে স্টুডেন্ট অথবা ক্যান্ডিডেট টেকনিক অফ সলভিং এর ওপর খুব ভালো করে ফোকাস করবে সে কম টাইমে অনেক বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে, কারণ সব কোশ্চেন এখানে আমরা বেসিক নিয়মে সলভ করি না। এবং এই জিনিসটাই তোমাদেরকে ধৈর্য নিয়ে শিখতে হবে যে এক একটা চ্যাপ্টারে টেকনিক অফ সলভিং কী হওয়া উচিত, কীভাবে সেই কোশ্চেনটাকে অ্যাপ্রোচ করা উচিত যখন সেই কোশ্চেনটা আমার স্ক্রিনের সামনে আসবে। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিং এর উপর ভীষণ ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো।
বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.